আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আবারও হাজির হলাম। তবে আজকে মেইন ক্লাস না নিয়ে আমরা টেক্সট বুকের বাইরে কিছু কথা বলবো, যে বিষয়গুলো কারণে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ভাই বোনের জীবনে প্রচন্ড ভোগান্তির কারণ হচ্ছে। সো সেটা হচ্ছে অনার্সে ফেল করার প্রধান চারটি কারণ। অন্তত চারটি কারণে আমাদের অনার্সের বেশিরভাগ ভাই বোনই কি প্রচন্ড মানে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত প্রত্যেকটা ইয়ারে ইমপ্রুভমেন্ট দিতে হচ্ছে, fail ঠেকাতে হচ্ছে, প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। সো এইসব পরিশ্রম যাতে না করতে হয় বা অযথা পরিশ্রম যাতে না করতে হয় বা অযথা খাটুনি বা যে প্যারা সেটা না নিতে হয়, সেই জন্য আজকে আলোচনা করব অনার্সে ফেল করার প্রধান যে চারটা কারণ এবং সে কারণগুলো কিভাবে শুধরাইতে পারি এবং কিভাবে সেই কারণগুলো থেকে আমরা বেরিয়ে এসে একজন অনার্স ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড, থার্ড অথবা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট হিসেবে সেগুলো যারা এতদিন যা ভুল করেছি সেই ভুলগুলো শুধরে নিয়ে আমরা যেন একটা বেটার অনার্স রেজাল্ট করতে পারি সেই সম্পর্কে আজকে আলোচনা করব। সো আমরা easy English literature, easy English লিটারেচারের পক্ষ থেকে প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন আপডেট ভিডিওগুলো দেওয়া হচ্ছে এবং অনার্স ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত প্রত্যেকটা ইয়ারের বেসিক ভিডিওগুলো, বেসিক টেক্সট ভিডিও এবং বিভিন্ন দিক নির্দেশনা এবং basic English, basic English grammar, compulsory English grammar, H S C English grammar সহ আমাদের চ্যানেলে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব our channel, যাতে এই অসাধারণ টিপসগুলা সবার কাছে পৌঁছে যায় এবং আমাদের শর্টেস্ট ফাইনাল সাজেশন একদম বিনামূল্যে যেটা দিয়ে থাকি আমরা সেটা যেন সবার কাছে পৌঁছে যায়। So let's start. মূলত তোমাদের সবাইকে সাথে নিয়ে একটা বেটার ইংলিশ পরিবার গড়ে তোলার লক্ষ্যে আমাদের ইজি ইংলিশ লিটারেচারের যাত্রা শুরু। সেই থেকে আশা করি আমরা একদিন অনেক দূর এগিয়ে যাব শুধুমাত্র আপনাদের একটা বেটার রেজাল্ট এবং কিভাবে যে সমস্যাগুলো আমরা ফেস করেছি বা সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ফেস করে সেই সমস্যাগুলো সমাধান নিয়ে এবং ইংরেজি বিভাগকে সহজ করার জন্য আমরা ইজি ইংলিশ লিটারেচার নামে চ্যানেলটি চালু করেছি। তো আশা করি ইংলিশ লিটারেচারের সকল সমস্যাগুলো খুবই যত্ন সহকারে এবং গোছানো তথ্যের মাধ্যমে উপস্থাপন করতে পারবো যদি আপনারা সাথে থাকেন। এবং যারা অলরেডি আমাদের ভিডিওগুলো ফলো করতেছেন তারা প্লিজ কাইন্ডলি আমাদের ছোট ভাই বোনদেরকে একটু পৌঁছে দিবেন, আপনাদের কলেজের গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন যদি ভালো লাগে ভিডিওটা। তো তাহলে আমরা চলে যাই মূল আলোচনায়, অনার্সে ফেল করার প্রধান চারটি কারণ। অনার্সে ফেল করার প্রধান অনেকগুলো কারণ থাকলেও মূলত চারটি হচ্ছে প্রধান কারণ। এর মধ্যে অপর্যাপ্ত প্রস্তুতি বা অধ্যবসায়ের অভাব এবং দুর্বল মৌলিক ধারণা বা ব্যাকগ্রাউন্ড, ক্লাসে অনিয়মিত উপস্থিতি, পরীক্ষার সময় ভুল কৌশল ও চাপ বা স্ট্রেস। তো আমরা একদম উদাহরণ সহ প্রত্যেকটা বিষয় বলছি, শেষ পর্যন্ত ভিডিওটা একটু দেখবে এবং ভালো লাগলে আপনার ফ্রেন্ডসদেরকে একটু শেয়ার করে দিবা ভিডিওটা। আসসালামু আলাইকুম।